এটা এখানে এগুলো সব মূলো শাক। এ দেখো ধনে পাতাগুলো কত বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এগুলো সব আমি লাগিয়েছি। দেখো মূলো শাক, এ দেখো এইগুলো পালং শাক।
তুই ওই তো ঘাস।
এখানে সব পালং শাক আছে, ধনে পাতা, ধনে পাতা। এই দেখো মূলো হচ্ছে, আরো হয়েছে, আমি তোমাদের দেখাবো। এগুলো সব মূলো। আমি ভেতরটায় যাবো আস্তে আস্তে করে। দেখো ফুল চলে এসছে ধনে পাতা, সব ফুল চলে আসছে। সেদিন লাগালাম, মোটামুটি দেখতে দেখতে গাছ বড় হয়ে গেল, গাছে ফুলও চলে আসলো। এখানে ধনে ফুল হবে, ফুলের থেকে ধনে হবে। এই দেখো মূলো হচ্ছে, দেখেছো? ওই দেখো কি সুন্দর লাগছে না, পুরো লাল। মূলোগুলো টেনে তুলতেও খুব মজা হবে। আমি কিন্তু এগুলো খেতে খুব একটা পছন্দ করি না। এই যে যত শাক পাতা হয়েছে, এই শাক পাতা যত হয়েছে এখানে, মোটামুটি আমি কোনো কিছুই আমার ফেভারিট নয়, কিন্তু আমার খুব ভালো লাগে চাষ করতে। চাষ বলতে সুযোগ পেলাম তাই লাগিয়ে দিয়েছি। দেখো আমি ভেতরে চলে এসেছি। এগুলো পালং শাক, এখানে যত শাক পাতা হয়েছে আমার তুলতে লাগাতে খুব ভালো লাগে। দেখো কত বড় হয়েছে মূলোটা। আমি এটা আজকে তুলবো ভাবছিলাম, মা বললো যে না আজকে তুলতে হবে না, এটা আরো বড় হবে। আজকে প্রচুর তুলে ফেলেছি, তুলতে আর সবাইকে তুলে তুলে দিতে আমার খুব ভালো লাগে। কত বড় হয়ে গেছে। এগুলো সব আমি আজকে তুলেছি প্রচুর। মা সকালবেলায় মূলো গাছগুলো তুলে তুলে সব ফেলছিল, আমার খুব রাগ হচ্ছিল। এই দেখো কত বড় একটা মূলো। এখানটায় কিছু মটর শাক ছিল লাগানো, দেখো সব কড়ি চলে এসছে, সব কড়ি। এখানে মটরশুঁটিও হয়ে যাবে। আসলে আমি লাগিয়েছি একটু দেরি করে, শাক বেশি খাওয়া হয়নি, একদিন খাওয়া হয়েছে। সব ফুল চলে এসছে। আরও চাষ করেছি, দেখাবো। এগুলো করতে আমার দাদা আছে, জামাইবাবু, আমাকে হেল্প করেছে। দেখেছো? আয় এদিকে দেখ কি সুন্দর লাগছে, হেভি লাগছে না? বাড়িতেই চাষ করা। আরও আছে, ওই যে দাঁড়িয়ে আছে আমার বোন, ও কালকে চলে যাবে, তাই ওর খুব মন খারাপ। এই দেখো এখানে একটা মূলো হয়েছে, আর এটা হচ্ছে বিনস গাছ। দেখো বিনস গাছে ফুল এসছে, ফুলগুলো ফুটছে খুব তাড়াতাড়ি। বিনসের বীজ লাগিয়েছিলাম আমি, দোকান থেকে বলেছিল এটুকু ছোট ছোট গাছ হবে, বিনস হবে, এটা লাগাও ভালো হবে। আমি কিনে এনেছিলাম, খুব তাড়াতাড়ি গাছগুলো বেরিয়ে ফুলও চলে এসছে, আর খুব তাড়াতাড়ি হয়তো বিনসও দেখতে পারবো। এটা হচ্ছে ক্যাপসিকাম। গাছটা বেশি একটা ভালো না চেহারা, বেশি একটা ভালো না চেহারা। ছোট ছোট ক্যাপসিকাম হয়েছে। দেখো আমার বিনস গাছগুলো। এখানে না আমি একটা পাকামি করেছিলাম, এগুলো রসুন গাছ, একটাও বাঁচেনি। দেখো এই যে টোটাল পুরো লাইনটা আমি দেখাচ্ছি, পুরোটাই বিনস। আমার গাছ লাগাতে, সেগুলো যত্ন করতে, সেগুলো ফুল ফল দেখতে খুব ভালো লাগে। এই টোটাল লাইন ওই দূর পর্যন্ত পুরোটা বিনস গাছ, আর এটা হচ্ছে বাকি সব শাক। কি কি আছে? পালং, ধনেপাতা আর মূলো। আর ওদিকে তো দেখালামই, ওদিকটায় মটরশুঁটি। আর একটা গাছ মা লাগিয়েছে, সেটা আমি দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ? এগুলো কি বলো তো? আলু। আলুতে গাছ বেরিয়ে গেছিলো পুরোনো আলুর, সেই পুরোনো আলুর গাছগুলোকে কেটে কেটে মা এখানে লাগিয়ে দিয়েছিল। দেখো কি সুন্দর হয়েছে না? আর মাঝে মাঝে এর মধ্যে একটু জঙ্গল হয়, আমি তুলে তুলে দিই। দেখো লঙ্কা গাছ আরও আছে, এখান দিয়ে লঙ্কা গাছ লাগানো আছে ভেতরে ভেতরে, বেগুন গাছও লাগানো আছে। এ দেখো আলু গাছ। আমি এখানে একটা পুদিনা লাগিয়ে দিয়েছি, আরও একটা লাগিয়েছিলাম পুদিনা। এই যে ছাদের ওপরে আমি টবে কিছু পুদিনা লাগিয়ে দিয়েছি। আসলে এত ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। এবার আমি অপেক্ষায় যে বিনস গাছগুলোয় কবে ফল আসবে। আমি শুধু তুলবো আর সবাইকে দেবো, সবাই খাবে, বলবে বাহ কি সুন্দর হয়েছে, এতেই আমার আনন্দ।
আর এখানে আমি কিছু কপি লাগিয়েছিলাম, জাস্ট এগুলো ফলস, মানে এগুলোতে কিছুই হবে না, শো বেশ সুন্দর হয়েছিল। তার মানে বুঝলাম এগুলো ফলস নয়, কারণ কি হনুমানে এসে সব খেয়ে গেছে পাতা। কোনো একটা কাজে তো লাগলো। এগুলো আমি জানিও না কি কপি, আমাকে দিয়ে দিয়েছিল দোকান থেকে, আমি লাগিয়েছি, খুব সুন্দর হয়েছিল পাতাগুলো, হনুমানে খেয়ে গেল, এটা খাইনি। আমি জানি না এটা কি কপি, মনে হয় বাঁধাকপি। আর বেগুন গাছ লাগিয়েছি দেখো, হনুমানের উৎপাতে কিছু থাকার উপায় নেই। এই দেখো এখানে কুমড়ো গাছ, এই গাছটা তুলে দিয়ে গেছিল হনুমানে। হ্যাঁ, এমনকি কপি পাতাগুলো তো ওরা খেয়েছেই, ঠিক আছে ওকে, ওরা মূলো টেনে তুলে খেয়ে রেখে গেছে, এমনকি মূলোগুলো তুলে তুলে খেয়েছে। ঠিক আছে ভাই খা, তোদের ভাগেরটাও তো কিছু আছে। মোটামুটি আমি ঘরের পাশে জায়গা ফাঁকা পেয়েছিলাম, এই পুরোটা আমাকে জামাইবাবু হেল্প করেছে, উনি অনেক কিছু লাগিয়েও দিয়েছে, পরিচর্যা আমি করেছি। তো কি সুন্দর একটা ছোট্ট ক্ষেত হয়ে গেছে তৈরি। এটা পুরো বিনস, আর এই দেখো কপিগুলো। ঠিক আছে, আমার ছোট্ট বাগান বা ক্ষেত, যেহেতু এখানে সব সবজি, সবজি বলতে শাক পাতাই বেশি। ছোট্ট বাগানটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।